আসসালামু আলাইকুম পিউআার সার্চকে আমরা দেখব কীভাবে ব্যাংকের পা অ্যাপসের মাধ্যমে বিকাশে টাকা পাঠাতে হয় তো চলুন ভিডিওটি শুরু করা যাক তো প্রথমে আমরা ট্রান্সফার অফ এমএফএস এস এটাতে ক্লিক করবো ক্লিক করার পর এখানে বিকাশে সিলেক্ট করব বিকাশে সিলেক্ট করার পর এখানে আমরা বিকাশ নাম্বারটা দিবো তারপর ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক করবো তারপর এখানে অ্যামাউন্ট বসাবো যেমন এক হাজার তারপর কিছু একটা লিখে দিব দেব বিবহনের জায়গা যেমন আমি আমার দোকানের নাম দিয়ে দিচ্ছি তারপর এখানে কনফার্ম দিয়ে দিব এই যে হয়ে গিয়েছে এখন আমরা ডাউনলোড রিসিট করতে পারবো